সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে আটুকের গুঞ্জল উঠেছে মঙ্গলবার সন্ধ্যা থেকে এমন গুঞ্জন চলছে তবে আইন শৃঙ্খলা বাহিনী থেকে খবরের সত্যতা নিশ্চিত করা যায়নি যশোর পুলিশ সুপার মো মাসুদ আলম ঢাকা টাইমসকে বলেন আমাদের সঙ্গেও অনেকে ওবায়দুল কাদেরের আটুকের বিষয়ে যোগাযোগ করছেন আমিও বিষয়টি নিয়ে বিভিন্ন সংস্থার সঙ্গে যোগাযোগ করছি এখনও এ বিষয়ে নিশ্চিত নই প্রবল গণআন্দোলনের মধ্যেই গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর পরিষদের সদস্য থেকে শুরু করে বেশিরভাগ আওয়ামী লীগ নেতা আত্মগোপনে চলে যান আত্মগোপনে ছিলেন ওবায়দুল কাদেরও এরই মধ্যে তাকে আটকের গুঞ্জন ছড়াল এদিকে মঙ্গলবার সন্ধ্যায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তারের তথ্য জানায় পুলিশ আওয়ামী লীগের টানা তিনবারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের খেলা হবে অন্তরে জ্বালা এমন নানান রাজনৈতিক বক্তব্যে আলোচনায় সমালোচনায় থাকতেন সবসময় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের মোকাবিলায় বাংলাদেশ ছাত্রলীগই যথেষ্ট বলে গত পনেরোই জুলাই এক মন্তব্য করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তার এমন বক্তব্যের পর সেদিন বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাসহ দেশের বিভিন্ন জায়গায় আন্দোলত শিক্ষার্থীদের ওপর হামলা চালায় ছাত্রলীগ হামলা থেকে রক্ষা পায়নি নারী শিক্ষার্থীরাও তাদের রক্তাক্ত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমে প্রকাশ হলে দেশব্যাপী নিন্দার জড় বয় ছাত্রলীগের পাশাপাশি সমালোচনায় বৃদ্ধ হন ওবায়দুল কাদেরও অন্যদিকে গতি পায় শিক্ষার্থীদের আন্দোলন তবে আন্দোলন দমাতে বিগত সরকারের অপর মহলের নির্দেশে নির্বিচারে গুলি চালায় পুলিশ সরকারি হিসেবে ১৬ সতেরো ও আঠেরোই জুলাই তিন দিনে পুলিশের গুলিতে প্রাণ হারান অন্তত দেড়শ ছাত্র জনতা গণমাধ্যমের হিসেবে সংখ্যা দুই শতাধিক এরপর কারফিউ জারির মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে সরকার এরই মাঝে দুই আগস্ট আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন দেখা মাত্র গুলির নির্দেশ দেওয়া হয়নি কোন আন্দোলনকারীর ওপর গুলি চালানোর নির্দেশনা আইন শৃঙ্খলা বাহিনীকে কখনো দেওয়া হয়নি এর আগে কয়েকটি গণমাধ্যমে খবর প্রকাশ হয় দেখামাত্র গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে পুলিশকে দুই হাজার ষোলো সালের তেইশে অক্টোবর আওয়ামী লীগের বিশতম জাতীয় সম্মেলনে দুই শূন্য এক ছয় দুই শূন্য এক নয় মেয়াদের দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হন ওবায়দুল কাদের এরপর দুই হাজার সালের ডিসেম্বরে একুশতম সম্মেলন ও দুই হাজার বাইশ সালের বাইশতম সম্মেলনে টানা তৃতীয়বারের মতো দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হন যা আওয়ামী লীগের ইতিহাসে প্রথম দুই সালের উনত্রিশে ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করে সরকার গঠন করে নোয়াখালী মাইনাস পাঁচ আসন থেকে সেবার নির্বাচিত হয়ে নবম সংসদে প্রতিনিধিত্ব করেন তিনি এরপর একই আসন থেকে আরও তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি এর আগে উনিশশো সালের জুনে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে তিনি জয়লাভ করে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন ওবায়দুল কাদের উনিশশো সালে ছয় দফা আন্দোলন এবং উনিশশো সালে গণ আন্দোলন ও ছাত্রদের এগারো দফা আন্দোলনে সক্রিয় ছিলেন উনিশশো সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার পর মুজিব বাহিনীর বিএলএফ কোম্পানিগঞ্জ থানা শাখার অধিনায়ক হিসেবে যুদ্ধে অংশ নেন তিনি উনিশশো সালে শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পর তিনি পাঁচ বছর কারাবন্দী ছিলেন কারাগারে থাকা অবস্থায় তিনি বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি উনিশশো সাতাত্তর মাইনাস একাশি নির্বাচিত হন এবং দুই মেয়াদের সভাপতির দায়িত্ব পালন করেন তখন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছিলেন